তো গুড মর্নিং ছাত্র সমাজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। তোমরা যারা 2027-এ মাধ্যমিক দিবে, অর্থাৎ যারা বেশ কিছুদিন আগেই ক্লাস 9 থেকে 10-এ উঠেছো, তো তোমাদের জন্য আমরা একটা নতুন ব্যাচ স্টার্ট করতে চলেছি, তার নাম হচ্ছে Aloron Batch. তো ব্যাচটা স্টার্ট হবে আমাদের 1 ফেব্রুয়ারি থেকে। তো তোমাদের যে ক্লাসটা প্রায় মোটামুটি এক মাস হয়ে গেল, তার মধ্যে তোমাদের স্কুলে বিভিন্ন রকম অনুষ্ঠান, তোমাদের দাদা দিদিদের বিদায় অনুষ্ঠান, তারপরে 26শে জানুয়ারি, এরকম কিছু অনুষ্ঠানের কারণে তোমাদের কি হলো, এক মাস পার। অনেকের এরকম আছে যে এখন পর্যন্ত syllabus ও জানে না যে কী কী syllabus রয়েছে। তো যে সময়টা পার হয়ে গেছে সেটা তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যেটুকু সময় বেঁচে আছে সেটুকু সময়ের মধ্যে আমরা কিন্তু কিছু একটা ভালো রেজাল্ট করতে পারি। তো ব্যাচ শুরু হচ্ছে আমাদের 1 ফেব্রুয়ারি থেকে, এবং ব্যাচে কোনো ফিস লাগবে না, মানে একদম কমপ্লিটলি ফ্রি। তো এই ফ্রি মানে এই যে ব্যাচটা আমরা স্টার্ট করছি, তো এর থেকে ভালো সেটা আবার ফ্রিতে কিন্তু কোথাও আর পাবে না, পুরো ইউটিউব খুঁজে নেবে, এর থেকে ভালো ব্যাচ আর পাবে না। সবটা বিষয় আমরা কভার করব। আমাদের ব্যাচে কী কী রয়েছে বৈশিষ্ট্য সেগুলো কিন্তু আমরা আলোচনা করবো এর পরবর্তী স্লাইডগুলোতে। তাহলে প্রথমে আমরা জানবো ব্যাচের নাম আমরা দিয়েছি Aloron Batch. ব্যাচটা কাদের জন্য? তোমরা যারা WBBSE অর্থাৎ স্কুল বোর্ড, তোমরা যারা WBBME অর্থাৎ মাদ্রাসা বোর্ড এবং আলিম বোর্ডের ছাত্র অর্থাৎ সিনিয়র মাদ্রাসা বোর্ড, তো সকলে কিন্তু এই ব্যাচটা দেখতে পারো। তাহলে যারা 2027-এ মাধ্যমিক দেবে, অর্থাৎ যারা ক্লাস 9 থেকে 10-এ বেশ কিছুদিন আগে উঠেছো, তাদের জন্য কিন্তু এই ব্যাচটা স্টার্ট করা হচ্ছে। কেন এই ব্যাচ? তো আমাদের পশ্চিমবঙ্গে বহু এরকম ছাত্রছাত্রী রয়েছে যাদের কি হয়, তারা পড়তে চায়, তারা ভালো রেজাল্ট করতে চায়, কিন্তু কি হয় যে একটা আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে কি হয়, তারা কোনো একটা ভালো স্কুলে বা কোনো একটা ভালো কোচিংয়ে অ্যাডমিশন নিতে পারে না। তো তাদের কথা মাথায় রেখে কিন্তু এই ব্যাচটা সম্পূর্ণ ফ্রিতে আমরা স্টার্ট করছি। আমরা বলতে আমি নিজে কিন্তু সবটা বিষয় পড়াবো। তাহলে আমরা এরপর দেখে নেব যে আমাদের ব্যাচে কী কী মানে ফ্যাসিলিটি রয়েছে। তাহলে আমরা এবার দেখে নেব কেন এই ব্যাচটি তোমার জন্য সবথেকে সেরা। তো আমরা কী করবো, একদম 0 থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াবো। 0 মানে কি, তুমি যদি এটাই না জেনে থাকো যে 2 আর 2 যোগ করলে 4 হয়, বা বাংলা বর্ণমালা কয়টি আছে, তাদের লেটার বা বর্ণ কয়টি আছে, এগুলো যদি না জেনে থাকো তাহলে আমরা সেখান থেকেও শুরু করব, মানে একদম জিরো থেকে, যেখান থেকে কোনোদিন কেউ শুরু করেনি, ক খ থেকেও স্টার্ট করব। তো যেখান থেকে একদম যাওয়া যায় সব থেকে নিচু স্তরে, তাহলে আমরা একদম নিচু থেকে শুরু করে একদম তোমাদের উঁচু পর্যন্ত নিয়ে যাব। এখানে আমরা 7টা সাবজেক্ট কভার করবো। কী কী? আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান। তোমরা যারা আলিম বোর্ডের ছাত্র আছো বা মাদ্রাসা বোর্ডের ছাত্র আছো, তোমাদের কিছু এক্সট্রা বিষয় আরও রয়েছে। যেমন মাদ্রাসা বোর্ডে আমাদের রয়েছে ইসলাম পরিচয়, আমার ইসলাম পরিচয় রয়েছে, আরবি রয়েছে, তো সেগুলো কিন্তু পড়ানো হবে না। আর আমাদের আলিম বোর্ডে রয়েছে ফিকা রয়েছে, হাদিস, তাফসির, সেখানেও আরবি রয়েছে, ইসলামের ইতিহাস রয়েছে, সেগুলো কিন্তু পড়ানো হবে না। শুধু আমাদের স্কুল বোর্ডে যে 7টা সাবজেক্ট, মানে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, তাহলে 7টা সাবজেক্ট কভার করা হবে। তবে বলছে চ্যাপ্টার ওয়াইজ PYQs কী করা হবে, প্রত্যেকটা চ্যাপ্টারে সেপারেটলি PYQ দেওয়া হবে, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, গত বছরে যেগুলো প্রশ্নগুলো এসছে সেগুলো কিন্তু দেওয়া হবে। তারপর কি বলছে চ্যাপ্টার ওয়াইজ APS। APS মানে কি? APS হচ্ছে আপনা প্র্যাকটিস শিট, মানে কি এটাকে নিজে নিজে সলভ করতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কিছু শিট দেওয়া হবে, কোশ্চেন শিট দেওয়া হবে, এবং সেটাকে নিজে নিজে সলভ করতে হবে। এটা এখানে তোমাদের APS থেকে কিন্তু পরীক্ষায় প্রায় আপ টু 90% কোশ্চেন কমন পাবে, 90+। কারণ যেগুলো পরীক্ষায় জন্য খুব ভালো প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলো কিন্তু APS-এ দেওয়া থাকবে। তারপর হচ্ছে ডেইলি BTQ, মানে ব্রেন টেস্টিং কোশ্চেন। তো আমরা একটা আজকে টপিক পড়ালাম, কিছুটা অংশ পড়ানো হলো, সেখান থেকে ডিপেন্ড করবে কীরকম চ্যাপ্টার রয়েছে, কতটা বড় চ্যাপ্টার রয়েছে, আমি কতটা পড়ালাম, তার মধ্যে 5টা থেকে 10টা হতে পারে, 12টা, 15টা, মানে যতটা সম্ভব হবে সেই অনুযায়ী কিন্তু কোশ্চেন দেওয়া হবে প্রতিদিন BTQ। সেটা একটু মানে লেভেলটা একটু মডারেট থেকে একটু হাই পর্যন্ত হতে পারে, কারণ সাধারণ প্রশ্ন দেবো না, এরকম না যে আমরা জ্ঞানচক্ষু গল্প পড়লাম, যে জ্ঞানচক্ষু গল্পে যে তপনের কোন মাসে বিয়ে হয়েছিল, ছোটো মাসে, এরকম প্রশ্ন থাকবে না। প্রশ্নগুলো একটু লেভেল আপ থাকবে, একটু প্রশ্নগুলো সেরকম থাকবে যেন মাধ্যমিকে তোমরা যেরকম প্রশ্ন আসুক সেটা পারো। তা বলছে উইকলি এবং মান্থলি প্র্যাকটিস টেস্ট হবে, যেটা আমরা নাম দিয়েছি WPT বা MPT। প্রত্যেকটা সপ্তাহে আমাদের WPT হবে এবং মাসের যে শেষ সপ্তাহ সেখানে কিন্তু আমাদের MPT হবে। এবার বলছে লাস্টে প্রত্যেকটা অধ্যায়ের শেষে কিন্তু সামারি লেকচার দেওয়া হবে। সামারি লেকচার মানে কি? সামারি লেকচার মানে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারকে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যে, যদি বড় চ্যাপ্টার হয় তাহলে 10 মিনিট লাগবে, আর ছোটো চ্যাপ্টার হলে 5 মিনিটের মধ্যে একটা রিভিশন, একটা র্যাপিড রিভিশন, একটা শর্ট রিভিশন তো যেন পরীক্ষার আগের সময়গুলোতে যে পুরো ভিডিওতে দেখা সম্ভব হবে না, তাহলে একটা চ্যাপ্টারে আমাদের 5টা ভিডিও হলো, 5টা পার্ট হলো, তো সে 5টা পার্ট দেখা সম্ভব নয়। তার পরিবর্তে আমরা কী করবো, একটা 10 মিনিটের ভিডিও বানাবো, সামারি লেকচার। সে সামারি লেকচারে তুমি সেটা দেখলে কী হয়ে যাবে, তোমার সে জিনিসটা রিভাইজ হয়ে গেল। তো এই ছিল আমাদের ব্যাচের ডিটেলস, মানে ব্যাচটা আমাদের কেন সবথেকে সেরা। তাহলে এবার আমরা দেখব তোমাদের ক্লাস কখন থেকে স্টার্ট হচ্ছে। তোমাদের ক্লাস শুরু হবে 1 তারিখ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আমাদের 1 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। কোথায় ক্লাস হবে আমাদের? Porlei Pass Coaching Centre YouTube চ্যানেলে, অর্থাৎ যে চ্যানেলে তোমার ভিডিওটা দেখছো সেখানে কিন্তু ক্লাস নেওয়া হবে। ক্লাসের ধরন কীরকম থাকবে? আমাদের ক্লাস হবে রেকর্ডেড, অর্থাৎ রেকর্ডেড মোডে কিন্তু ক্লাস দেওয়া হবে। ক্লাসের সময়কাল কত থাকবে? 20 থেকে 30 মিনিট অবধি। প্রত্যেকটা লেকচার 20 থেকে 30 মিনিট পর্যন্ত হবে। তো তোমাদের ক্লাস নেবে কে? তোমাদের সবটা ক্লাস কিন্তু আমি নিজে নেব। আমার নাম হচ্ছে আতাউল মুস্তফা, আমাকে তোমরা AM Bhaiya বলে ডাকতে পারো। আমি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, কলেজে পড়ি, আমার বাড়ি হচ্ছে কালিয়াচক, মালদা। বুঝা গেছে? এবার তোমরা তোমাদের ক্লাসের রুটিনটা দেখে নাও। তোমাদের সোমবারে প্রতিদিন তোমাদের 3টা করে ক্লাস হবে। সোমবারে হবে বাংলা, ইংরেজি, অঙ্ক। মঙ্গলবার হবে বাংলা, ইংরেজি, অঙ্ক। বুধবার হবে ইতিহাস, ভূগোল এবং অঙ্ক। বৃহস্পতিবার হবে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান। শুক্রবার হবে ভৌত বিজ্ঞান, ইংরেজি গ্রামার, জীবন বিজ্ঞান। শনিবার হবে ভৌত বিজ্ঞান, ইংরেজি গ্রামার, বাংলা গ্রামার। এবং রবিবারে তোমাদের টেস্ট হবে WPT আর MPT। বোঝা গেছে? যদি কারোর লেখার থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে নাও। এবার তোমরা দেখবে একজন ভালো ছাত্রছাত্রীর বৈশিষ্ট্য কী কী থাকবে, অর্থাৎ সে ভালো রেজাল্ট করার জন্য সে কী কী করবে। তো কী করতে হবে? প্রতিদিন নিয়মিত ক্লাস এবং বিটিকিউ সলভ করতে হবে। এরকম নয় যে একটা ক্লাস ছেড়ে দিলাম, একদিন করছি 5 দিন নেই, সেরকম না। প্রতিদিন তোমাদের নিয়মিত ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে এবং তার সঙ্গে যে বিটিকিউ দেওয়া হবে সেই বিটিকিউটাকে নিজে নিজে সলভ করতে হবে। প্রতিটা WPT এবং MPT দিতে হবে, মানে যে আমাদের সপ্তাহে এবং মাসে টেস্ট নেওয়া হবে সেই সপ্তাহে টেস্টকে কিন্তু তোমাকে দিতে হবে, বুঝে গেছে? এবং তার অ্যানালিসিস করতে হবে। অ্যানালিসিস মানে কি, তোমার কোনটা প্রশ্ন ভুল হলো, সে ভুলটা কেন হলো সেটাকে আমাদের মিলিয়ে দেখতে হবে এবং সে ভুলটাকে সংশোধন করতে হবে। প্রতিটি অধ্যায়ের যে APS রয়েছে আপনার প্র্যাকটিস শিট, সেটাকে নিজে নিজে সলভ করার চেষ্টা করবে। প্রতি রবিবার রিভিশন করতে হবে এবং রোজ রাতে টু do list তৈরি করতে হবে। টু do list মানে কি, দেখা গেলো তোমার নেক্সট দিনে দেখা গেলো তোমার 10টা থেকে 4টা অবধি স্কুল আছে, তো লিখে দিলে যে 10টা থেকে 4টা অবধি স্কুল। তারপর ধরো স্কুল থেকে এসে কিছু কাজ করলো, তারপর লিখে দিলে 6টা থেকে আমি 9টা 10টা অবধি পড়বো। তাহলে কী কী পড়বে, দেখা গেলো আমার বাংলার এটা এটা বিষয় পড়বো, বা অঙ্ক এত অঙ্ক করবো, বা যা যা তোমাদের সাবজেক্ট রয়েছে তুমি কী কী কাজ করবে। এরকম নয় যে আমি দিনে 3বার খাবার খাবো, স্নান করবো, এগুলো লিখতে হবে না।
টু do লিস্টটা একটা লিখতে হবে যে তোমার পড়াশোনা রিলেটেড কী কী তুমি কাজ করবে। স্কুলে যাবে, কটা থেকে কটা স্কুলে থাকবে ওটা লিখবে, যদি টিউশন থাকে টিউশন লিখবে, মানে যা যা তোমাদের কাজ রয়েছে সেই কাজটিকে লিখবে। লেখার পরে সে যখন সে কাজটা হয়ে যাবে তা কেটে দিবে। তাহলে একটা নিজের মধ্যে একটা কনফিডেন্ট আসবে, একটা আত্মবিশ্বাস আসবে যে না আমি কিছু করছি, আমি কিছু কাজ করছি। তারপর বলছে recall your day at the bed time, মানে কি তুমি সারাদিনে কী কী শিখলে। দেখা গেলো আজকে তুমি অঙ্কের দুটো সূত্র শিখলে, জীবন বিজ্ঞানে কিছু কনসেপ্ট শিখলে, বাংলা কিছু গল্প পড়লে, ব্যাকরণ শিখলে, গ্রামার শিখলে, যা কিছু শিখলে সেটাকে রাত্রে মনে করবে যে আমি আজকে কী কী শিখলাম, বাংলা স্যার কী শিখালো, ইংরেজি স্যার কী শিখালো, কী কী শিখলাম সারাদিন। শুধু মনে করতে হবে টপিকগুলো, মুখস্থ করতে হবে না, শুধু টপিকগুলো মনে করো, মনে করো ঘুমিয়ে গেলে। এটি হলো তোমার কাজ। এরপর তোমরা সবথেকে লাস্ট কাজ যেটা করবে সেটা হচ্ছে সাকসেস চার্ট। মানে কি, এই সাকসেস চার্টটা তোমার যে এই মাধ্যমিকের জার্নি সেখানে অনেক সাহায্য করবে। কীরকম, যে এরকম করে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয়ের একটা চার্ট বানাবে, লিস্ট বানাবে নিজে কলমে লিখে, এবং সেখানে এরকম chapter, lecture, notes, BTQ, R1 মানে revision 1, APS, revision 2, test, revision 3, done. দেখা গেলো আমি একটা গল্প পড়লাম বাংলার জ্ঞানচক্ষু পড়লাম, পড়েছি স্যার। দেখা গেলো জ্ঞানচক্ষু আমাদের তিনটা লেকচার আছে, তাহলে এভাবে লিখলাম, 1 দিলাম, 2 দিলাম, 3 দিলাম। নোটস হবে তিনটা, 1 দিলাম, 2 দিলাম, বিটিকিউ হবে তিনটা, 1 দিলাম, 2 দিলাম, 3 দিলাম। এভাবে স্যার দিয়েছি। তাহলে আমার ফার্স্ট লেকচার দেখা হয়ে গেল, সেটা কেটে দিলাম লাল পেন দিয়ে। নোটসও বানানো হয়ে গেল, কেটে দিলাম। বিটিকিউ করা হয়ে গেল, কেটে দিলাম। এভাবে কী করবে, যেভাবে যেভাবে তোমাদের ক্লাস এগোতে থাকবে, যেভাবে কমপ্লিট হতে থাকবে, তখন কেটে দিবে। এবার আর পরে নেক্সট চ্যাপ্টার, নেক্সট চ্যাপ্টার এভাবে চলতে থাকবে। প্রত্যেকটা বিষয়ের এভাবে একটা চার্ট তৈরি করবেন। তাহলে বিটিকিউ করার সময় দেখবে যেগুলো সবটা বিটিকিউ করা হয়ে গেল, দেখবে যেগুলো যেগুলো টপিক পারছো না সেগুলো একটা একবার রিভিশন দেবে। যখন রিভিশন দেওয়া হয়ে গেল টিক দিয়ে দিল। আবার কি করবে, এপিএস সলভ করবে আপনার প্র্যাকটিস শিট চ্যাপ্টার মানে অধ্যায় শেষে। সেই এপিএস যদি কিছু ভুল হয় তাহলে সেখানে এপিএস সলভ করা হয়ে গেল। এপিএস যেগুলো ভুল হবে সেগুলো আবার আরেকবার রিভিশন করবে, করা হয়ে গেল দুবার রিভিশন। তারপরে আবার টেস্ট দিবে, ফুল চ্যাপ্টার টেস্ট, টেস্ট তো চলতে থাকবে, একটা ফুল চ্যাপ্টার টেস্ট হবে, তো সে টেস্ট দিবে, ফুল চ্যাপ্টার টেস্ট দিবে, টিক চিহ্ন দিয়ে গেল। এবার লাস্টে কী করবে, টেস্টে যেগুলো ভুল হচ্ছে সেগুলো আর একবার রিভিশন করবে। যখন সব কিছু করা হয়ে যাবে তখন লাস্টে ডান। এবার যখন তোমার দেওয়ালে টাঙানো থাকবে বা যেখানে রাখো, তো মনে হবে না যে আমি কিছু করছি, যে আমার লেকচার হয়েছে, নোটস হয়েছে। যদি কোথাও কোনোটা ফাঁকা থাকে তো মনে হবে যে এটা বিটি করা হয়নি, বিটিকিউটা কমপ্লিট করে দিই, তাহলে এটা মানে সেই ঘরটাকে পূর্ণ করে দিই। তাহলে কি এটাতে কী হবে, তোমার যে একটা পড়াশোনার একটা গতি থাকবে। তো আমাদের রিভিশন মোট তিনবার হয়ে যাবে। এভাবে যদি আমরা করি তাহলে রিভিশন 1 হয়ে গেল, রিভিশন 2 হয়ে গেল, রিভিশন 3 হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু তোমাদের এগোতে হবে। তাহলে আর বেশি কিছু বলবো না। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে অনুষ্ঠান এখানে সমাপ্ত। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।